মধ্যবিত্ত পরিবারের অভিজ্ঞতাগুলো একটু বেশিই থাকে। মধ্যবিত্ত পরিবারগুলো জন্মের সময় থেকেই শিক্ষাগুলো শুরু হয়ে যায়। আর পরিবারের কি মধ্যবিত্ত পরিবারের স্বাদ আছে কিন্তু সাধ্য নাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন মোর কলিজা আপু ভাইয়েরা? আলহামদুলিল্লাহ মুইও ভালো আছি। তো মোর এই ছোট্ট একটা ভিডিও দেখার জন্য আপনাকে সবাইকে মোর এই ছোট্ট পরিবারে স্বাগতম। তা মুই কিন্তু এখন মাছ ভিজাইছি, এটা হচ্ছে বল মাছ আর লগে হচ্ছে কিছু চিংড়ি মাছ। এটা একটা রাত্রের ভিডিও। তো এখানে কিছু ভাজি কুটে লইছি, কারণ রাত্রে আর কি ভাতের সাথে খামু। আর বেন্যা লুটে যাতে পরাটা রুটি যাই করি না কেন জানি সকালে আর ভাজি করতে না হয়, কারণ রাইতেই মোর সব কিছু গুছাই থইতে হয়। কারণ বেন্যা লুটতে যদি সব কিছু একলগে করতে যাই তাহলে মুই সময় লাগে তাল মিলে আমি কোনো পারি না। কারণ রায়ান রায়ান আর আখিনুরের স্কুলে কিন্তু মরি লইয়ে যাওয়া লাগে এখন বর্তমানে, কারণ অগো ক্লাস হয়েছে যে সাড়ে নয়টায়, তা ঘর থেকে নয়টা বাজে বেরোন লাগে, যাই হোক পিটি করান লাগে, সব কিছুই মানে বুঝগাছ করিয়া উঠতে পারি না আর কি, সব কুলাইয়ে পারি না। তো এনে বাজি বয়ানের লেগে পেঁয়াজ কাঁচামরিচ কুটতে লইছি, আর এক চুলা হয়েছে যে ভাত বয় দিছি। এটা হয়েছে যে রাত্রের একটা ভিডিও। আর এদিক দিয়ে হয়েছে যাইয়া মুই যে পরের দিন সকালে দুপুরের জন্য রান্না হইয়া এক পাত ওই যে কুমার আনসালাম লম্ফা লম্ফা মিষ্টি কুমড়া, হেইয়ার অর্ধেক আসলে হেইয়ে কুটতে লইছি, পেঁয়াজ কুটতে থুইছি। এই হয়েছে চিংড়ি মাছ দিয়ে ভাজি করমু। আর ওই যে মাছ দেখছেন ওই মাছটা হয়েছে যাইয়া দুপুরের জন্য টমেটো দিয়ে ভুনা করমু। তাই মাছও কিন্তু ভিজাই থুই দিছে, এটা ওই যে রাত্রে সব কিছু গুছাই থুই দিলে বেন্যা লুটতে মোর আর তাড়াহুড়া লাগে না। দেখা গেছে রুটি কটা মুই বেললে থুইয়ে দিই, আর এই ভাজি থাকবে আনে ভাতটাত খাইয়ে গরম ভাত দিয়ে কিন্তু ভাজি খাইতে ভালো লাগে। আর এই মোর রান্নাঘরের ভিডিও দেখলে কইতে পারেন বাইরে কি কুটকুটে অন্ধকার। তা মোর ভিডিওটা যারা দেখা শুরু করছেন একটা লাইক দিয়ে দেখা শুরু করে দেন। নতুন কোনো আপু ভাইরা যদি দেখতে থাকেন ভিডিওর কোনো অংশে যদি একটু ভালো লাগে তাহলে কিন্তু একটু সাবস্ক্রাইব করে ফলো দিয়ে পাশে থাকতে পারেন আপু ভাইয়েরা। তা এখানে হয়েছে যে বাজিটা সুন্দর করে মোর বন্য হয়ে গেছে। এখন হয়েছে ভাতেরটাও কিন্তু উতলাইছে, ভাতটা ফুটতে আছে। তা ভাত আর ভাজি এই রাত্রের খাবার এগুলো। আর দুপুরের জন্য যে তরকারিগুলো রাঁধছিলাম সেগুলো আছে কিছু ইয়া খাইবে আনে। আর এখন হয়েছে যে ইয়া মুই মাছ কাটাকে সুন্দর করে ধুইয়ে টুইয়ে হলুদ মরিচ টরিচ মাখাইয়ে একটা বক্সে করে থুইয়ে দিমু। এটা হয়েছে যাতে পরের দিন মোর একালে এক সুবিধা হয়। মুইগুলো পেরাই এরম রাইতে সব কিছু কোটা বাটা করে গুছাইয়ে থুইয়ে দিই, যাতে বেন্যালুটে মোর কোনো ঝামেলা পোয়াইতে নয়। আসলে মগো তো সব কিছুই বুঝছি না, একটা গৃহিণীরা সব কিছু কিন্তু ম্যানেজ করে চলা লাগে সব দিকে। হুট করে মোরা চাইলেই সব সম্ভব না, কারণ মোরা হয়েছে মধ্যবিত্ত ফ্যামিলির লোক, মগো তার কোনো হেল্পিং হ্যান্ড নাই যে বেন্যালুটে দেখবো একজন সাহায্য করার জন্য লোক আইসে বা হ্যাঁ তো টাকা দেওয়া লাগবে। হ্যাঁ, তা এগুলো কিন্তু সব কিছু মুখে হিসাব করে চলতে হয়। আর মধ্যবিত্ত পরিবারের গৃহিণীরাই কিন্তু ওই যে বললাম শুরু থেকে এরা জন্ম থেকেই জানে, মানে শিক্ষা হয়ে শুরু হয়ে যায় ফ্যামিলিতে জন্ম নেওয়া, কারো ঘরে বউ হওয়া, এরা কিন্তু মানে শিক্ষা জীবনটা কিন্তু ওইখান থেকেই শুরু আর কি।
আর এখানে হচ্ছে চিংড়ি মাছগুলো কিন্তু মুই সুন্দর করে ধুয়ে লইছি, এগুলো কোডাক্টর শেষ। আর এখানে হচ্ছে হলুদ আর মরিচ বা লবণ মাখাইয়া এরপর হচ্ছে একটা বক্সে সুন্দর করে থুয়ে দিমু। আর এই বক্সে থোয়ার কারণ হচ্ছে বেন্যাল উঠতে যেন এটা মুই তেলে দিতে পারি। আর আপু ভাইয়ারা মোর ভিডিওটা এই পর্যন্ত যারা হান পর্যন্ত আইসেন দেখে তো অসংখ্য ধন্যবাদ। আর আমিগো কমেন্ট পড়তেও কিন্তু মোর দ্বারা অনেক ভালো লাগে। আর আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করেন বললেই কিন্তু মুই আর একটা ভিডিও বানানোর উৎসাহ পাই। আর হচ্ছে যে নতুন কোনো আপু ভাইয়াগো তো বললামই, যদি ভিডিওর কোনো অংশ একটু ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর মোর কিন্তু আমি এগুলো কথা কইতে কইতে কিন্তু মোর ওদিকে রান্না বাড়াও শেষ হয়েছে। আর এই যে বেন্যালে লেগে যে রানমু হ্যাঁ কিন্তু গুছাইয়ে থুই দিছি। তাই এরপর আর রাত্রে কোনো ভিডিও করি না, আসলে একটা সংসারে তো কাজ অনেক থাকে। আর এই যে বেন্যা লুটতেই কিন্তু মুই আবার এই রান্না বাড়া শুরু করে দিছি। আসলে মহিলাগো না রান্নাঘর ছাড়ার কোনো গতি নাই, মগো মধ্যবিত্ত পরিবারের জন্য গৃহিণীগো জন্য রান্নাঘরই মানে আসলে একটা কর্মস্থল। এই নিয়ে আপনারা থাকতে হইবে সকাল বিকাল দুপুর রাত, মানে এই নিয়ে আপনার সময়টা বেশি দেওয়া লাগে। আর এই সে ভাজিটা যে এটা একটা ভাজির মতনই মাহা মাহা করে বয়স, এটার মধ্যে কোনো ঝোল দিই নাই। আর এই যে কইলাম রাইতেই কিন্তু মুই রুটি বেললে থুই দিছি। আর এই যে রুটিগুলো বাইর করিয়া এখন হয়েছে ভাজতে আসি। আর ওই যে ভাজি আছে, ভাজি গরম করে দিমু, রুটির সাথে কিন্তু খাইতে পারবে। আর এই যা কইতেছিলাম যে মিষ্টি কুমড়া কিন্তু মুই কোনো পানি দিই নাই, ওইরকম বাইরে সে পানি। তা মুই কিন্তু রান্না বাড়া করে আরও অনেক কাম কাম করছি, এগুলো করে মুই কিন্তু স্কুলেও আইয়ে পড়ছি পোলাপান লইয়া। তা আজকে এই ভিডিওটা ছোট্ট একটা ভিডিও লইয়েই কিন্তু আমি এগুলোকে হাজির হয়েছি। তাই এই যে ছোটোবেলার কথা কিন্তু আর মনে পড়ে গেছে যে মোরা স্কুলে গেলে এরকম করে পিটি করতাম প্রথমে ক্লাস শুরু হওয়ার আগে। তা মোদ্দার কিন্তু অনেক ভালো লাগতে আছে। মুই তো একটু পিছনে দাঁড়াই দাঁড়াই কিন্তু আগে একটু ভিডিও করতেছিলাম যে মোরদার কিন্তু জিনিসটা অনেক ভালো লাগছে। মোর এই ছোটোকালের কথাও কিন্তু আর মনে পড়তে আছে। সবাই স্কুলের মাঠে নামতাম এইভাবে পিটি করানোর জন্য। আর শীতকাল আইলে বেশি এইটা করা হয়, কারণ গরমের সিজনে তো অনেক গরম লাগে, মাঠে কিন্তু রোদ থাকে অনেক। গরমের সময় কিন্তু এই জিনিসটা বেশি একটা হয় না স্কুলে। আর শীতের সময় সবাই একটু মাঠে একটু খোলামেলা থাকে, মানে একটু রোদ ওঠে, রোদটাও কিন্তু গায়ের মধ্যে সয় আর কি। তাহলে কিন্তু সব স্যার ম্যাডাম দাঁড়ানো আছে আর কি। আর এরপর হচ্ছে যাইয়া স্কুল শেষ করি এরপর কিন্তু মুই বাসায় আইছি, আইয়ে কিন্তু আরও অনেক কাজ করছি, যেমন ভাত রান্না করা, তরকারি আবার গরম করছি, ঘরদোর ঝাড়ু দেওয়া, মোছা সব কিছু কমপ্লিট করে এরপর কিন্তু দুপুরের জন্য খাইতে বইছি সবাই একখানে। মাশাল্লাহ তরকারিটা কিন্তু অনেক মজা হয়েছে। তা আমি এগুলা কিন্তু পুরা রান্না বান্না আমি শেয়ার করতে পারিনি, এটুকু আজকে শেয়ার করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।